সবাই মিষ্টির প্যাকেট নিয়ে যাচ্ছে আর আমরা দর্শক দেখছি বসে বসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। Welcome to my channel Rupa Singha Official. সকাল সকাল রেডি হয়ে গেছি, ভিডিও বানানোর জন্য রেডি হয়নি। তোমরা হয়তো ভাববে যে শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি, না। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আমরা যাব হচ্ছে মাসি বাড়িতে। আজকে বড়দার দোকানে পুজো আছে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই বড়দার দোকানে পুজো আছে, তাই যাব মাসি বাড়ি। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। বেরিয়ে পড়েছি আমি আর আমার মা। এখন আমাদের তো বাস স্ট্যান্ডে যাওয়ার সাথে হচ্ছে টোটো বা অটো। এখন ধরবো এই যে হাই রোড, তুই এই যে আমার পিছনে হাই রোড, এখান থেকে ধরবো টোটো, তারপর যাবো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে ধরবো বাস, তারপরে মাসি বাড়ি। চেপে পড়েছি টোটো। ওয়েদারটা অনেক সুন্দর, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য আজকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, ভ্যাপসানি গরম কেটে গেছে। এই যে চলে এলাম ফাইনালি দুর্গাপুর স্টেশন। আমরা তো বন্ধুরা কি হয়েছে বলো তো, আমার সানগ্লাসটা অনেকদিন থেকে ভেঙে গেছিলো, আর বাস স্ট্যান্ডে এলাম, আমার দাদার একটা বন্ধুর দোকান আছে, ওইখান থেকে সানগ্লাসটা নিলাম। কেমন হয়েছে জানিও। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, কি কি দিল দেখো আমাদেরকে, ঠান্ডা আর ফিরি ফিরি একটু মিষ্টির প্যাকেট পেয়ে গেলাম। হ্যাঁ টাকা নিয়েছে, কিন্তু এমনি আজকে এসেছি বলে তো মিষ্টির প্যাকেটটা পেলাম, নাহলে তো সানগ্লাসটা পেলাম। চলো এখন খেয়ে নিই। চলে এসেছি মাসির বাড়ি, এসে ড্রেসও চেঞ্জ করে নিলাম। দোকানে পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ প্রসাদ খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দোকানে নিয়ে যাচ্ছি। চললাম আমি এখন দোকানে, দেখি দোকানে কি করছে সবাই। আমি দোকানে এসে দোকানদারি চালু করে দিয়েছি। চলো কি কি নেবো ভাবছি আমি। এই যে লক্ষ্মী গণেশ অক্ষয় তৃতীয়ার পুজো এইখানেই হয়েছে। এটা আমার ঘুষ, এতক্ষণ দোকানে বসছিলাম তার জন্য। চলো দেখি সবাই ঘরে কি করছে। এই যে এখানে রান্না হচ্ছে মাংস, এবারে খেতে বসবো আমরা সব। এই যে মাংস, পটল আলুর তরকারি, আর হয়েছে ডাল ভাত, খাচ্ছে সব।
বলছে, বলো বলো বলো।
খেয়ে যদি পালিয়ে যা,
আরে খেয়ে পালাবো না গো, প্যাকেট করেই যাব।
শুকনো শুকনো খাচ্ছে।
দেখে কিন্তু।
খাচ্ছে না। আর
তোরা ওইখানে বসে যা, ওই ঘরে।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে, মামা আরেকটা মামা, মেশো, এই যে মাসি আর আমার মা হচ্ছে খাবার দিচ্ছে।
বসে আছে।
এই যে দুটো ভাই বসে আছে, কাউকে হাতে খাচ্ছে না, ব্ল্যাক হয়ে গেছে পুরো।
হ্যাঁ, তোর মা তো
তো এখন আমাদের সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন করবো হচ্ছে এই মিষ্টিগুলো প্যাকেট। ওই দেখো প্যাকেটও রেডি, প্যাকেট না বাটি। চলো তাহলে প্যাকিং করি, প্যাকিং করতে করতে তোমাদের সাথে গল্প হচ্ছে।
আমারটা এদিকে রাখবি, হ্যাঁ। এবারে যেগুলো করবি, প্যাকেটিং করবি, এই পাশে রাখবি, তোর পাশে রাখবি।
নাও পুরোটা রিপা ভরে দিবি। দাঁড়া, ঠিক আছে রূপা জিনিস এটা তো অনেক বড়।
এই তো তোমার চোখের সামনেই তো প্লাস্টিক। হ্যাঁ না ঢাকনা না।
জায়গা
চল্লিশটা প্যাকেট করা। হ্যাঁ হয়ে গেছে, এবার দে অন্য দে। হ্যাঁ আমাকে দেখাচ্ছ? আমাকে দেখাও, আমি তো কাজ করছি, বাটি খুলছি।
হুম, হ্যাঁ,
মিষ্টি মিষ্টি দাও। এই যে হয়ে গেল মিষ্টিগুলো প্যাকিং করা, করে নিলাম। এবার এগুলো বিকেলে যাবে দোকানে, তারপরে সবাইকে দেওয়া হবে মিষ্টি আর ক্যালেন্ডার। বিকালে একদম তোমাদের সঙ্গে দোকানে গিয়েই দেখা হবে। এখন একটু রেস্ট করে নি, চলো। ভিডিও বানাই। এই যে এইটা হচ্ছে আমার দাদার দোকান, প্রফুল্ল স্টোর্স। অর্চিত ও এই যে এইখানে ভাই দিচ্ছে শরবত, শরবত বানিয়েছি আমরা। আর এইখানে দেওয়া হবে মিষ্টির প্যাকেট, দেখো টুক করে দেবে। আমার হাতে গ্লাস, ওর হাতে জুস, আমরা দুজনে মিলে এখন ডিস্ট্রিবিউট করছি, মানে সবাইকে দিচ্ছি। আর কি যেন প্যাকেটের সাথে কি আছে, ক্যালেন্ডারও আছে। সবাই মিষ্টির প্যাকেট নিয়ে যাচ্ছে, আর আমরা হচ্ছে শরবত খাওয়াচ্ছি আর বসে বসে আড্ডা দিচ্ছি। ভাই এখানে দিচ্ছে শরবত।
কি
দাদার দোকান ছেড়ে এখন আমরা অন্য একজনের বাড়িতে এসেছি হালখাতা করতে, মানে এখান থেকে আমি জামা কাপড় নিই আর কি, মাসি বাড়ির এইখান থেকে। তো এখানে হালখাতা করবো। খাতা করতে এসে মিষ্টির প্যাকেটটা পেলাম, তার সঙ্গে আরো বিল করে ফেললাম আমরা।
আমি এমনিতেই সোনাকে বলছিলাম, সোনা আমাকে শোধ করবে কোথায়, ধার করে চলে আসছে হালখাতার দিকে।
শোধ করবো কোথায়, ধার করে চলে এসেছি। দেখো জামা কাপড় শাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি।
পূজার ভাই কি খদ্দের রে বাবা, একশো টাকা।
বলো না কেন, কি করতে এসছো তুমি?
যে কে আমি ওই যে মাসি বললো কি কি আছে সব গুছিয়ে নেবি।
তুমি
দুটো হিসাব করবো।
আমার মা এসেছে এখন হালখাতা করতে। নাও ক্যালেন্ডার, আমি এখন ক্যালেন্ডার দিচ্ছি, মিষ্টি নিতে হবে না, চল যাও বাড়ি।
ওটা হিসাব করবো, এটা হিসাব করবো, তোমারটা হিসাব করবো।
টাটা, চল যাচ্ছি এবারে বাড়ি। এখন যাব হচ্ছে আমরা বাড়িতে। হয়ে গেল সারাদিন। এই যে একদম মাছ কাবাডি মাল নিয়ে নিয়েছি।
আসুক দিয়ে তারপরে দিয়ে দিচ্ছে।
না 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 না, তুই দিয়ে আয় ওদের ঘরে।
ঘর মে দেখে।
আর যেহেতু আমার দাদা নেই, তার জন্য এইখানের একটা কাকুকে মা মাসি বলে দিল, তাই যাবো। আর সত্যি কথা বলতে কি বলতো, যে চলে এসেছে আমাদের গাড়ি, একটা কাকুর গাড়ি, এটা তখন এখন যাবো বাড়ি। দেখো তো জায়গাটা চিনতে পারছো? হ্যাঁ চলে এসেছি ফাইনালি আমরা বাড়ি। সারাদিন হুজ্জুতি করে মাসি বাড়িতে। আর একটা কথা বন্ধু তোমাদের সাথে শেয়ার করি, আমার মাসিদের ওইখানে লোকগুলো এত ভালো না, আমার দাদা তো বাড়িতে নেই এখন, তো আমরা যেহেতু গ্রসারিগুলো নিয়েছিলাম আনবো কি করে এত রাত্রেবেলা, কালকে না হয় আসা যেত, কিন্তু ওইখানে একজনকে বলা মাত্রই সঙ্গে সঙ্গে আমাদেরকে গাড়ি করে বাড়ি দিয়ে গেল। আর আমাদের এইখানের মানুষগুলো কি বললেও হাসি পায়, গাড়িতে তোমার ধরো রাস্তায় দেখা হলো, বাড়িতেই আসবে, বাট তোমাকে নিয়ে আসবে না, ঠিক আছে? আমি বুঝে পাই না তারা কি ভাবে যে তারা এলে গাড়ির তেলটা কম পড়বে, আর আমাদেরকে যদি নিয়ে আসে তাহলে কি তাদের গাড়ির তেলটা বেশি পড়বে? আমি জানি না। আমাদের এখানে কিছু কিছু মানুষ আছে এরকম, তবে আমার মাসিদের ওইখানটায় পরিবেশটা যেরকম ভালো, মাসিদের বাড়ির ওখানে মানুষজনগুলোও খুব ভালো, বুঝলে? সবই মনুষ্যত্ব, কি হবে। যাই হোক যাই হোক আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
হ্যাঁ চুলটা রেখে যেতে কত বড় দেখি আমি।
আমরা এখন চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হই তারপরে।
তুই কি শুকছিস?
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।